ও
আচ্ছা, তামিম তুই কার খেলবি?
আমি রুদবাদ
আয় যা।
না, আমি খেলবো না।
তুই খেল, আমি আর না খেলি। যা তার হাতান যা যা না। হইছে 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 হইছে,
এই হজরত কি রে, যা খেল।
জান গা কবর জান গা। হ্যাঁ জান, কবর স্থান জান, মরলে তো আগে তো আপনারাই মরবেন।
তোমার অনুভূতিটা বলো, তুমি আমাকে গোল দিতে পারো নাই বলো।
আপনাকে দেয় নাই বড় ভাই হিসাবে, তারপর কি আপনি একজন সিনিয়র গোলি ছিলেন আগে।
হ্যাঁ, তারপর মানে চাপা, যে কি লেভেলের চাপা।
মেসি আবার 19 নম্বর জার্সি বললো কবে থেকে?
আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রো পক্ষ থেকে সবাইকে স্বাগতম। খেলাধুলা করলে মন ভালো থাকে, আর গ্রামে আমরা আসলে কিভাবে খেলাধুলা করি, বিনোদনের যে জায়গাগুলো সেগুলো একটু ওই করবো। তো আমাদের এলাকার ছোট ভাইয়েরা, ভাতিজারা অলরেডি ফুটবলের জন্য বার দিছে, তো এর জন্য আজকে আসলাম যে কি অবস্থা। মোটামুটি অনেক প্লেয়ার চলে আসছে। তো ছোটবেলায় আসলে আমাদের খেলার অনেক স্মৃতিগুলো আছে। ওই যাস প্লেয়ার কই, আয় এদিকে আয়। বাচ্চা প্লেয়ার কই? তো ফুটবল কয়টা আনছিস? দুইটা। বাংলাদেশের কি, বাংলাদেশের জগৎ বিখ্যাত প্লেয়ার যে কিনা খেলার কোনো সুযোগ না পায় ছাগলদের সাথে খেলতে নামছে মাঠে। একটু জুম করি তোরে, দাঁড়া। এইসব লাভ নাই, বুঝো নাই? প্লেয়ার কই?
আপনাদের সাথে বিয়া তখন বিয়াতে যখন খেলাবো তখন আমরা দেখাবো।
খেলা হবে সিনিয়র জুনিয়র এবার।
সিনিয়র জুনিয়র ওকে,
হুম
এটা সিনিয়র জন্য না।
হুম
তাহলে সিনিয়র কারা?
কারণ প্লেয়ার ই হয় না, কম্বিনেশন কম, কম্বিনেশন ভালো হয় না।
সিনিয়র কি রুবেল বেরেন আপনারা?
কি ভাইয়ের আর আমরা সিনিয়র, আইমান গো ব্যাচ থেকে শুরু করে তো এখন তোরা যারা ইচ্ছে তারা নিতে পারো, সমস্যা নেই, বুঝ না?
ও তাহলে কাকার কাছে দায়িত্ব দেন টিম গুছান। না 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 না, তাছাড়া হইব না কাকা।
কাকার আছে, কাকারাই ভালো পারে।
কাকারা থাকলে কাকারা
এই বাস ছোট হয়েছে না
হেরাই গুছাই দিব।
আমার গ্রুপের লোক তো আমাকে বন্ডিং হয় না।
হজরত? কি দেশ, সোহানের এক বন্ধু এবার পরীক্ষা দিতেছে, বুঝছস? তোর এক বন্ধু নাম জানি কি, ফর্সা করে মডেল স্কুলের পিছনে বাড়ি, শাহরুখ খান সাহেব।
প্যান পরে হাউস নাকি?
না এমনি বললো তোর চিনে বন্ধু, পরে আমি বললাম
বলে কাকা হাওয়া কম, পাও বিষ করে।
বলার একটা ম্যাচ করতেছি, বুঝছস? এই তোরা খেলবি নাকি? আমচাম চুরি করেছিস নাকি?
লেবু খাই ভাই।
লেবু চুরি করছিস নাকি? এদিকে আয়। তোর এদিকে আয়।
আমনে
তোরে একবার তুই একবার ভাইরাল করছিলাম না, মনে নাই? আম খাওয়ার ভিডিও।
ওই যে রাকিব পলাইছিল দেখছি।
বড় ভাই এবারে পজিশনটা দেখে কিছু বলেন।
না জায়গা
নিচের ওইটা দেয় নাই, এই যে এটা দিকে ওই যে
কোন জায়গা কোনটা?
এই যে ওই আতাইল।
এই যে এটা কাকা, এটা আরে এটা
এ তাহলে
হ্যাঁ আর ওই আতাইল।
এটা ছোট হইব একবারে। অবশ্য আমাদের যে দম, এই দমে তো
মেলাক্ষণ গবেষণা করে আমরা লেবু খেতেছি, ভিডিও করেন কে?
সেই সাত ভাই লেবু,
ভিউটা সুন্দর আসতেছে।
মোহন ভাই আসতেছে ব্লগে, ব্লগে ফালান জরালা মোহন ভাই।
ভাই লেবু শেষ হয়ে গেল চিনি।
ময়ূর একটা প্লেয়ার, ওরা আবার ভিডিও ছাড়লে আমার ইজ্জত থাকবো না।
ওই কোন দিকে চুরি করছে?
কিরে
বাইক টানছি।
জমতা কেন?
শোন গোল করা বলে 500 500।
না পেজ তো রানিং থাকবে, প্রোফাইলে কোনোই নাই।
হ্যাঁ যা সাদি দি গলি যা সা
পেজ রানিং না লাগলে তো আমার ইনকাম বন্ধ হয়ে যাবো না।
হালার আমি জানি না কেন কোন কোয়ালিটির প্লেয়ার।
খেলবি না?
দে এমনি
ছোটবেলায় শোন, ছোটবেলায় তো জীবনে সুযোগ পাস নাই, বড় হয়েছে এটা যদি সুযোগ পাস।
জর
আমার লেবু শেষ,
যা তুই তাই দে,
বিল্লু শেষ।
মানে আমি তোর কাছে 500 পাই, ওইটা মাইনাস করবি।
তোদের বাপ সাপ তোরা বাইরে করে দিই।
হ্যাঁ হ্যাঁ ওই
ব্লগার
কই সিনিয়ররা কই?
সাইকেল করে বয়সের আবার
এই সাইকেলটা ওই পিছনে ওই দিক নে, যা যা।
লাগলে সমস্যা তো।
বউ গ্যালারি বলান যে পাও
সাইকেল নিয়ে আসে খেলোয়াড় প্লেয়ার গুলা কি
1000 কোটি টাকা বাজেটের গ্যালারি।
যে পাও বেহারা এবার মারটা সুন্দর হয়েছে।
মাঠটা সুন্দর রে।
500 মাইনাস।
কোচ নিজে থাইকা নিজে দায়িত্ব করে থাকি
যে পাও বেহারা
দরকার এখানে কাজ হলো কি জানো, যদি ইটি পাও কি জানো বলে শামুক টামুক
কোচ নিজে কেবল গেছে বাসা কাইটে দেবেন হালকা
করলেন
আর গোসা কাকা এমনি ইয়ে যা।
গাদা, তুমি মনে করো যদি পাও এরপর তোমার হইব।
ভাই একটু মজা মজা করে খাইতেছি, তাও খাওয়াটা পানি
এই হজরতে তুই গোল দে, তুই কি কি লাগবে আমারে তুই গোল দে। যাই ধর তো ভিডিওটা করতো
দাদান দাদান দাদান
আরাম করি।
তুই কেমন যাও না পিছারো।
কোন তেন চোখ বন্ধ করে কল দিমু।
এই আমি কিন্তু শোন, এক পালে কিন্তু সেরা গুলো আমি ভুলে গেছিস নাকি তুই?
কাকা আপনি সব দিকে অলরাউন্ডার।
তোরা ওয়াশ নাই তখন,
আর লেবু আছে,
ঢাকা কলেজে গোলকিপার ছিলাম আমি।
তোরা ওয়াশ নাই তখন
ঢাকা ইন্টার কলেজে।
হ্যাঁ, ইন্টার
কোন কলেজের?
মাইলস্টোন না আসলে
মাইলস্টোন কলেজে। হ্যাঁ
ওই
আসলে খাইলে হবে না খেলা ব্যাগ কিছুই পারে।
তাইলে তো ভালো, তাহলে ভালো ভালোই।
কাকা সব কিছু অলরাউন্ডার।
গোলি অন্য জনে নেন কে পলাশ বাড়ি গোলি দিবেন।
ও
হাতি পাইছি রে এই ছাড়া তো শোন, জীবনে এমন কোনো কিছু নাই যে করি নাই, এখানে করি নাই।
আর ভিডিও তো ভাই, ভিডিও তো বুঝাইলাম, বুঝুন না।
কামার এটা গোল দেখি চুরি বাট পারি শেষ আমি
আসলে আসলে না, আসলে যে সব পারে সে আসলে কিছুই পারে না, এটা একটা বিষয়।
এটাই
যেমন আমি সব পারি কিন্তু আসলে কিছুই পারি না, এটা সত্য।
পলাশ ভাই বড় ভাই দিয়ে গোলটা দেন।
তুমি যে জায়গা মতো দিছো, আমি তো তোমার আই কন্টাক্ট করছি, কিন্তু হাত ব্যথা লাগতেছে, দেখ একবারই হয়ে গেছে, রক্ত বেরোলো নাকি রে? নাকি
গ্লাস করা দরকার ছিল।
না? এখন এই হাতে কি পাইলাম সানি
এই সানি তোরা তো
হানি করলে পারবো না, এটা ফিরে পারবো না।
না, ও ভালো বল মারা মতো।
আপনি দাঁড়ান আমি যাই।
যাই নাই, গোলাই নাই।
ওর যে ভাব বুঝছো, ওর যে ভাব মনে হয় একবার সেরা প্লেয়ার মারে মার খায়।
ওই কানা মিলার খেলা হয় না কিন্তু।
তোমার অনুভূতিটা বলো, তুমি আমাকে গোল দিতে পারো না বলো।
আপনাকে দেয় নাই বড় ভাই হিসাবে, তারপর কি আপনি একজন সিনিয়র গোলি ছিলেন আগে।
হ্যাঁ, তারপর দেখছো, মানে চাপা যে কি লেভেলের চাপা,
ওই দাও।
কে না পারি ভাই, এখন দাঁড়ান দেখি চ্যালেঞ্জ করে ভিডিওতে আগে বলে নিলাম গোল হবে।
পারস না এটা তো করি না। হ্যাঁ কি না, এখন তো আমি এই আমার হাতে ব্যথা হয়েছে।
আচ্ছা আমারে দাও না কে, দেও।
শাইনের চেয়ার গাল, এই যে আমাদের খেলার চেয়ার গাল কই।
ভাই কোনায় সাইড নিশানা টানাই দিম, জানি কোনাটা বোঝা যায়।
শোন, যা লাগে সব হইব, কিন্তু
হয়তো ডিফেন্ডার ঠিক আছে।
ওরে রে করা
ওই বলে আমরা খেলতেছি না। আর তুই আধে ফেক, আধে ফেক, সমস্যা নাই, ফেক। তুই আধে ফেক, তুই আধে ফেক,
ওর যে লাত্তি, মানে হাসানে লাত্তি হুদাই লাত্তি।
তুই আধে ফেক।
বলেছে।
না খেললে তোরা খেলবোই না ভাই।
খেলানো ছোট লাগে টাটি না।
না, ওরা ভালোই খেলে, ওরা খারাপ না।
খালি পাইদানি করে বেচাইবো ওইটা যে গলি।
হাসান দোকান খোলস নাই কি চলে যাবি? মোবাইল টোবাইল সাবধানে রাখিস।
এই যে কাছে যায়, এই যে যা।